আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ShopnoBaj-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গাছ লাগান, পরিবেশ বাঁচান। রিসেন্টলি আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, মানুষ এই গরমের মধ্যে গাছ রোপণ করতেছে। আসলে গাছগুলো কখনো হবে না, যদিও মানুষ আবেগের বশত লাগাইতেছে গাছগুলো, কিন্তু আসলে গাছ রোপণ করার নির্দিষ্ট একটা সময় আছে, যে সময়ের মধ্যে গাছগুলো রোপণ করলে ভালো হবে। আর এখন যে রোদের অবস্থা, এই অবস্থায় গাছগুলো মারা যাবে, কারণ নার্সারিতে গাছগুলো খুবই ভালো আছে, হয়তো আমরা আবেগের বশত নিয়ে আসতেছি, আমি মানুষ দেখানোর জন্য গাছগুলো লাগাইতেছি। আসলে এটা থেকে সবাই দূরে থাকবেন। দেখুন, এই গাছ লাগানোর কারণে পরিবেশটা কতটা সুন্দর হয়ে গেছে। কুমিল্লা যাওয়ার পথে আমি আজকে আসলে যাচ্ছিলাম নরসিংদীতে। নরসিংদী যাওয়ার পথে যখন ফেনী পার হয়ে গেলাম, 14 গ্রামের কাছাকাছি গেলাম, তখন রাস্তার দুপাশে দেখতে পেলাম অসংখ্য ফুলের গাছ, যেটা পুরো রাস্তাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এতটাই সুন্দর লাগতেছে যেটা আপনি না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এটা অসাধারণ এমাজিং রাস্তা। কিছু পথ এক কালারের ফুল গাছ, আর একটু পথ গেলে আরও একটু ভিন্ন কালারের ফুল গাছ। এত সুন্দর করে রাস্তার দুপাশে ফুল গাছ লাগিয়ে সাজিয়ে রাখার জন্য আমরা কুমিল্লাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কি তাদের জন্য ভালোবাসা রইল। এই প্রিয় কুমিল্লা শহরকে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যেটা বলার মতো না। এটা অবশ্যই শহর না, শহরের একটু আগে যে বিভিন্ন বিভিন্ন কালারের ফুল গাছ লাগিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তারা। তারা এই ফুল গাছ দিয়ে মানুষদেরকে স্বাগতম জানিয়েছে বলা যায়। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর এই ফুল গাছগুলো আপনাদের কাছে কেমন লাগছে তাও জানাবেন। আর যদি আপনার পছন্দের কোনো জায়গা থাকে যে চলার পথে এরকম সুন্দরভাবে সাজানো গোছানো ফুল গাছ দিয়ে রাস্তা দেখা যায়, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ ওটা তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। হয়তো আমার অনেক কিছু অজানা, তারপরেও যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, অবশ্যই আপনার কমেন্টের অনুযায়ী ওই ফুল বাগান অথবা গাছ তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।